ও, একজন জয়েন করছে। Hello, how are doing? Hello
Yeah, I'm doing good.
brother, where from?
Yeah, I'm from Haiti.
Yeah, may I have a conversation with you? Can I talk to you for a while?
Yeah, you can.
Yeah, but your voice is not clear.
Verbal.
আপনি যদি দিনরাত 24 ঘন্টা ফরেনারের সাথে ইংলিশে কথা বলতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওটি একদম ভিন্ন হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি কোনো ধরনের এআই নিয়ে আপনাদের সাথে আসিনি বা কোনো ধরনের এআই এর সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো না। রিয়েল লাইফ, অর্থাৎ আপনি হিউম্যানের সাথে কথা বলবেন এবং বিশেষ করে সবথেকে বিশেষত্ব হচ্ছে আপনি ফরেনারদের সাথে কথা বলবেন, ইভেন সেখানে এমনও চান্সেস আপনি নেটিভদেরকে পেয়ে যেতে পারেন। তো চলুন কিভাবে পাবেন, কি করবেন বিস্তারিত আমরা কথা বলি। বিস্তারিত কথা বলার পূর্বে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আপনি যদি ফেসবুক পেজে হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমাদের সঙ্গে থাকুন। তো চলুন এখন বিস্তারিত কথা বলা যাক। বিস্তারিত হচ্ছে আমার কাছে প্রায় 6 থেকে 7টার মতো টেলিগ্রাম গ্রুপ আছে। হ্যাঁ, আমরা কথা বলবো 24 ঘন্টা ইংলিশে কথা বলবো, সেটা হচ্ছে টেলিগ্রামের মাধ্যমে। বিশ্বাস করা যায়? আপনারা হয়তো বা এরকম চিন্তাও করতে পারেননি যে টেলিগ্রামে কি english চর্চা করা যায়। হ্যাঁ, টেলিগ্রামে সত্যি অনেক বেশি english চর্চা করা যায়। টেলিগ্রামে কিছু চ্যানেল আছে যেখানে লক্ষ লক্ষ মেম্বার্স রয়েছে এবং সেখানে অডিও কনভারসেশন হয়। সেই কনভারসেশনের মাধ্যমে তাদের সাথে আপনি যুক্ত হবেন এবং সেখানে আপনি english চর্চা করবেন। It's just amazing, amazing, just amazing. প্রথমত আপনার এখানে কিছু টিপস এবং ট্রিক্স আছে। যেমন হচ্ছে আপনি প্রথমে শুনবেন তাদের কথা, এরপরে সেখান থেকে একজন পার্টনার বের করবেন। ধরেন আপনার কোনো পার্টনার নেই, তাহলে টেলিগ্রামে যান, সেখান থেকে একজন পার্টনার সিলেক্ট করেন, বলেন যে ভাই আমি english চর্চা করতে চাই। এখানে যদি এমন কেউ থাকেন যে 24 ঘন্টা ইংলিশে চর্চা করবেন আমার সাথে এবং এক মাস চর্চা করবো আমরা একটা নতুন নিয়ম অনুযায়ী, সো তাহলে আমাকে নক করেন। তো এরকম যদি আপনি ওখানে তাদেরকে মেসেজ করেন তাহলে দেখবেন যে আপনাকে অনেকে মেসেজ করবে, আপনার সাথে কথা বলতে চাইবে। এরা হচ্ছে ফরেনার, এদের অ্যাকসেন্ট প্রনাউন্সিয়েশন অনেক সুন্দর। ইন্ডিয়ানদের সাথে কখনো কথা বলবেন না, যদি সুন্দর অ্যাকসেন্টে কথা বলতে চান এবং আমেরিকান অ্যাকসেন্টে কথা বলতে চান তাহলে ওই রিলেটেড পিপল যারা আছে, ওই রিলেটেড স্টুডেন্ট যারা আছে, যারা ওইভাবে কথা বলে তাদের সাথে কথা বলুন। তো এখন কিভাবে জয়েন করবেন? জয়েন করার জন্য প্রথমত এই ভিডিও ডিসক্রিপশনে যাবেন। ডিসক্রিপশনে গেলে দেখবেন যে আপনি আমাদের একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে প্রথমে জয়েন করবেন। সেই টেলিগ্রামের ভিতরে আমি 5টা চ্যানেলের লিঙ্ক আমি পিন করে দিয়েছি, সেখানে যুক্ত হয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে ওই চ্যানেলগুলোতে যাবেন। প্রথমত হচ্ছে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে, এরপরে দেন আপনি সেখানে যুক্ত হতে পারেন। যুক্ত হওয়ার পর আপনি কিভাবে কথা বলবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মোবাইল ফোন স্ক্রিন থেকে। হ্যাঁ, আমি এখন টেলিগ্রামে যাব, টেলিগ্রামটা ওপেন করব। ওপেন করলাম। এখন এখানে অনেকগুলো চ্যানেল আছে, আমার অনেকগুলো চ্যানেল আছে ইংলিশের। আসলে এগুলো প্রায় আমি 3 বছর 2 বছর আগের থেকে এগুলো নিয়ে চর্চা করি, এভাবে চর্চা করতাম টেলিগ্রামে। এখন আসলে দুঃখিত, কোনো কনভারসেশন পাচ্ছি না। যাই হোক, আমি কনভারসেশন মেক করব। এলসা কমিউনিটি নামে একটা গ্রুপ দেখতে পাচ্ছি, এটা আমি কনভারসেশন মেক করব। তো কনভারসেশন মেক করার জন্য এখানে ক্লিক করতে হবে। এরপর আমি দেখি এখানে কাউকে পাই কিনা, অপেক্ষা করি। কিছুক্ষণ আগে কনভারসেশন চলতেছিল, তো আমি দেখি কাউকে পাই কিনা। ও, একজন জয়েন করছে। Hello, how are doing? Hello
Yeah, I'm doing good.
brother, where from?
Yeah, I'm from Haiti.
Yeah, may I have a conversation with you? Can I talk to you for a while?
Yeah, you can.
Yeah, but your voice is not clear.
I'm very good. I'm sorry?
Your voice is not that much clear. Oh, yeah, now it's clear. It's perfect.
Yeah, yeah.
So could you introduce?
I'm working.
Yeah, could you introduce?
I'm working now.
Oh, okay. Could you introduce yourself a little bit?
I'm well, yeah. My name is Jito Zifer. As you can see, I'm from Haiti, and I'm an English teacher, and also an English learners at the same time.
Oh my God. You're an English teacher. That's fantastic, man.
Yes, I.
Oh, wow.
Yeah,
That's amazing. You're from where from?
yeah. I'm from Haiti.
Oh, you're from Haiti.
I'm Haitian.
Haiti. Oh, that sounds great. Okay, could you tell me how can I actually practice my spoken English? I want to improve my speaking, develop my speaking, but I can't even actually pay that much time. I can't invest time because I'm really busy. So I do job. So do you have any like suggestion for me?
Yeah. Yeah, so one thing that I can tell you is just practice. You know, whenever you are free and when you can meet someone, or I don't know where you are living, if you can find someone to speak, all right? So you have to practice and listening to music, watching movies, and like watching videos in English. That's very useful for you, right?
Okay. Thank you. Thank you, brother. I'm coming very soon and talk to you very soon. Okay, I gotta go now. Assalamu alaikum.
Yeah, no problem. So have a good time.
So দেখলেন যে আমি একজন ফরেনারের সাথে কথা বললাম। তো এইভাবে আপনি চাইলে ফরেনারদের সাথে কথা বলতে পারেন। তো এটাও ছিল অনেক বেশি গুরুত্ব একটা ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।